অনতিবিলম্বে ডাকসু নির্বাচন দিবে। এবং আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেটি লক্ষ্য করেছি, যেদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের তফসিল ঘোষণা করার কথা ছিল, সেদিন ছাত্রদলের ক্যাডাররা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে গিয়ে বিক্ষোভ করেছে এবং সেই বিক্ষোভের ফলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন তফসিলটি ঘোষণা করতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ছাত্রদলের এই মাতব্বরি এবং ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার যে পায়তারা, সেটা আমরা দেখতে চাই না। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাবো যে আপনারা স্ট্রিক্ট হবেন, আপনারা ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করবেন এবং আপনারা বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের হাতে ইজারা দিয়ে দিবেন না। আমরা বিগত 16 বছর দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রলীগকে বিশ্ববিদ্যালয়ের হাতে ইজারা দিয়ে দিত। আমরা চাইছি এখন আর কোনোভাবেই অন্য কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের হাতে যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ইজারা না দেওয়া হয়, আমরা সেই দাবি করছি। বন্ধুগণ, আমরা আজকে যে 5 দফা দাবি উত্থাপন করেছি, সেই 5 দফা দাবি যদি আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে মেনে না নেওয়া হয়, আমরা কঠোর কর্মসূচি যেতে বাধ্য হব। একই সঙ্গে আমরা আপনাদের কাছে দাবি জানাই, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলবো এবং একই সঙ্গে যদি এই ব্যাপারগুলো মেনে না নেওয়া হয়, দাবিগুলো মেনে না নেওয়া হয়, আমরা এর সঙ্গে রাষ্ট্র সংশ্লিষ্ট যে বিষয় আছে রাষ্ট্রকে সে ব্যাপারে নিশ্চয়ই অবহিত করব। আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা এখনো আন্দোলন করছে তাদের সঙ্গে আমরা সংহতি জ্ঞাপন করছি। আমরা মনে করছি এই খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই গণঅভ্যুত্থানে ছিল, আমাদের সাথে গণঅভ্যুত্থান করেছে, তাদেরকে এরকম ভাবে অবহেলা করা এবং তাদের উপরে নির্মম হামলা চালানোর পরে মামলা এবং বহিষ্কার আদেশ দেওয়া, এটি পুরোপুরি ভাবে বাংলাদেশের যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, জুলাই গণঅভ্যুত্থান বিরোধী, আমরা এটাকে প্রত্যাখ্যান করছি। আশা করছি আমাদের দাবিগুলো মেনে নেওয়া হবে। আওয়ামী লীগ ক্ষমতায় থেকে 16 বছরে ধীরে ধীরে এভাবে করে বিশ্ববিদ্যালয়গুলোতে সহিংসতার অবস্থা তৈরি করেছে। বিএনপি এখনো ক্ষমতায় যায়নি কিংবা তাদের ক্ষমতার বাইরে থেকেও যেভাবে করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে সহিংসতা রাজনীতি প্রতিষ্ঠা করছে, শুধু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিয়ে আমরা যে উদ্বিগ্ন ব্যাপারটা এমন না, বিশ্ববিদ্যালয়ের বাইরেও বিভিন্ন জায়গাতে একই রকম অবস্থা দেখছি। এই ব্যাপারটা নিয়ে আমরাও উদ্বিগ্ন আছি। আমরা বিএনপি এবং ছাত্রদলের কাছে জোর অনুরোধ জানাবো যে তারা যাতে ফেসিবাদ 2.0 না হয়ে ওঠে। আমরা চাই না যারা আমাদের সঙ্গে জুলাই গণঅভ্যুত্থানে এক কাতারে সামিল হয়ে বুকে গুলি পেতে নিয়েছে, যারা শহীদ ওয়াসিম যে ছাত্রদলের কর্মী ছিল, সেই ছাত্রদল তাদের কোনোভাবেই ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ হয়, এই জন্য আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি।